আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে ম্যাঙ্গো মিল্ক পুডিং শেয়ার করব। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় এই ম্যাঙ্গো মিল্ক পুডিং। খুবই মজাদার আর খুবই ইজি একটা ডেজার্ট। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন দেখে নিই। পুডিং বানানোর জন্য এখানে আমি দুইটা পাকা আম নিয়েছি, আর এই আমগুলো এখন আমি খোসা ছাড়িয়ে কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এইরকম করে ব্লেন্ড করে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে নিয়েছি একটা বাটি আর হাফ কাপ পানি। এখন দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার দুই চামচ। আগার আগার পাউডার একটু ভালো মানের নেওয়ার চেষ্টা করবেন, তাহলে পুডিংটা ভালোভাবে জমবে। এখন ভালো করে মিক্স করে নিব। তারপরে বাটি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দুই কাপ। আমি আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি। দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। এখন আমি নেড়ে চেড়ে জাল করব। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ দুই চামচ। গুঁড়া দুধ দিলে আরও ঘন হবে, খেতেও আরও টেস্টি হবে। এখন আমি নেড়ে চেড়ে জাল করে ফুটিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডারের মিশ্রণ দিয়ে অনবরত নেড়ে চেড়ে নেব। চুলার আঁচ এই সময় মিডিয়াম আঁচে থাকবে। অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিব। তারপরে দিয়ে দিচ্ছি আমের পিউরি। আমের পিউরি দিয়ে আমি নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নেব। যখন দেখবেন যে এরকম ফুটে উঠেছে আর ঘন হয়েছে, তখনই হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি এখানে একটা কেকের মোল্ড নিয়েছি আর ঘি ব্রাশ করে নিয়েছি, তাহলে খুব সহজে মোল্ড আউট করতে সুবিধা হবে। এখন আমি আমের মিশ্রণ ঢেলে নিচ্ছি। নিয়ে কিছুক্ষণ আমি রেখে ঠান্ডা করব। তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিব দুই ঘন্টার জন্যে। দুই ঘন্টা পর আমি পুডিংটা বের করে নিয়ে আসলাম, সেট হয়ে গেছে। এখন আমি একটা নাইফ দিয়ে সাইড দিয়ে এইরকম করে কেটে নিচ্ছি, তাহলে খুব সহজে পুডিংটা উঠে আসবে। এখন একটা প্লেটে ঢেলে নিচ্ছি। দেখুন খুব সহজে উঠে আসলো আর কত সুন্দর হয়েছে দেখতে। উপর দিয়ে আমি বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিলাম। হয়ে গেল ভীষণ মজার আমের পুডিং। এখন আমি কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। এখন প্রচুর পরিমাণে বাজারে আম পাওয়া যাচ্ছে। আপনারা এইরকম করে পুডিং বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজার, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। খুবই ভালো লাগে আর বানানো খুবই সহজ, খুব কম সময়ে বানিয়ে নেওয়া যায়। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। পেজটিকে ফলো দিয়ে রাখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।